ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যে আমার বাচ্চাকে দুঃখ দেওয়ার চেষ্টা করবে বা জেনে বুঝে ক্ষতি করবে বা তাকে ব্যথা দেবে, তার অনেক খারাপ হবে। আমার বাচ্চার রাস্তায় যে কাঁটা হয়ে আসে, তো জেনে নাও সে আমার জীবনেই আসে, সাঁইয়ের রাস্তাতেই আসে, আর তার জীবনে তাকে অনেক কিছু সহ্য করতে হয়। বাচ্চা, আমি শুধু একজন সৎ মানুষের হৃদয়েই বাস করি। যত শ্রদ্ধা, যত সৎ, যত ধৈর্য, যত ভালো কর্ম হবে, আমার বসার, আমার বিরাজমানের জায়গা ততটাই বড়, ততটাই আরামদায়ক হয়। আর কেউ আমার বাচ্চাকে দুঃখ দেবে আর আমি বসে বসে দেখব, তা কখনো হতে পারে না। যে জেনে বুঝে কোনো সৎ মানুষের সঙ্গে খারাপ কিছু করতে চাইবে, তার জীবনেও অনেক খারাপ কিছু হবে। যে ভালো কর্ম করবে, আজও আমার দরবারে, আমার চরণে, আমার মনে সে জায়গা করে নেয়। যে সত্যের পথে চলে, সৎ পথে কাজ করার চেষ্টা করে, আমার বাচ্চা, আমার নিঃশ্বাস, আমার বাচ্চার মধ্যেই আমি থাকি। কারণ সে যেখানেই যায় সেখানে আমাকে মনে করে, আর ওতে আমি অনেক প্রসন্ন হয়ে যাই, কারণ আমারও আমার বাচ্চার ভালোবাসার প্রয়োজন। আর আমি আমার বাচ্চার চোখের জল দেখলে তা সহ্য করতে পারি না। দুঃখ হয়তো কোনো মানুষের থেকেই হোক বা কোনো রোগ অসুখ থেকেই হোক বা যে কোনো কষ্ট থেকেই হোক, আমি সব দুঃখকে অবশ্যই দূর করব। ব্যাস, তুমি শুধু বিশ্বাস রাখবে, এই ফকির সাঁই তোমার অনেক কল্যাণ করবে। আমি তোমার প্রতি অনেক প্রসন্ন, তবেই তুমি আমার স্মরণে এসেছ। সেই জন্য সাঁইয়ের প্রতি বিশ্বাস রাখবে, সব কিছু ভালো হবে, অনেক ভালো হবে। ব্যাস, চেষ্টা করার জন্য তৈরি হয়ে যাও, রাস্তা তৈরি হয়ে যাবে। পরিস্থিতি আগের মতো কঠিন থাকবে না, সব আস্তে আস্তে সহজ হয়ে যাবে। যেখানে একটি রাস্তা বন্ধ হয়ে যায়, সেখানে তার আশেপাশে অনেক নতুন রাস্তা তৈরি হয়ে যায়। বেশ, তোমার বিশ্বাস হওয়া চাই আর ধৈর্য থাকা চাই। জীবন এত বড় না, কোনো জিনিসের চিন্তা তুমি করো না, চিন্তন করো, কারণ চিন্তা করার জন্য আমি বসে আছি। আমাকে দিনরাত বা একদিন আমাকে না পুজো করলেও আমি রাজি আছি, কিন্তু তুমি বিশ্বাস কখনো হারাবে না। আমি এটাই চাই। ধৈর্য না রাখলেও চলবে, কিন্তু শ্রদ্ধা হওয়া চাই। আমি এটাই মানি। আমাকে কথা দাও, তুমি তৈরি আছো তো এগিয়ে যাওয়ার জন্য? যা প্রথমে তোমার নিঃশ্বাসের মধ্যে ছিল, তা আস্তে আস্তে তোমার বচনে বিরাজমান হচ্ছে।
তুমি শুধু আমার লীলা দেখো, চিন্তা করো না, সব কিছু ভালো হবে, কারণ তুমি আমার সন্তান। আমি তো সেই বাচ্চার সঙ্গেই থাকি যে আমার কথা মেনে, আমার সিদ্ধান্ত মেনে, ভুল হোক বা ঠিক হোক, ভালো হোক বা খারাপ হোক, এগিয়ে যায়। আমি তো তোমার আমার প্রতি ভক্তি দেখে খুশি হয়ে গেছি, আমার চোখও ভরে যায় তোমার ভালোবাসাতেই। আর তুমি শোনো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। সেই জন্য তো তুমি সবার থেকে আলাদা, সবার থেকে বিশেষ বাচ্চা। এখন তোমার দিন অনেক খুশিতে কাটবে। তুমি মনে রাখবে তোমার সাঁই বাবার কথা। এখন তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।